ভাই ভাই এটার দাম কত ভাই? এটা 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 ভাই এটার দাম কত চাইতেছেন? এই যে এটা
ভাই এটা 95 চাইছি ভাই।
95 এটা না?
হ্যাঁ ভাই।
আর এই যে এটা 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 এই যে লালটা,
কোনটা ভাই? লালটা
লালটা কত চাইতেছে ভাই? কত?
বড় বড় ধরো, বড় বড় ধরো।
আমরা একটা ভিডিও করতে তো কিনি না কিনি
এটা কত চাইছিলেন? এটা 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 কত হয়?
1,07,000 চাইছি ভাই।
আর ওই যে লালটা পিসেরটা কত ছিল? পিসেরটা 95 না?
95।
ছোট গরুর ভিতরে কিন্তু দামগুলো আপনারা শুনতেছেন।
গন্ডার আছে বুঝছেন?
কি আছে?
গন্ডার ভাই,
পায়ে পায়ে সমস্যা
না কোনো সমস্যা নাই।
ওই ওচা নিচে ডাল তো ওই জন্য আর কি।
দেখেন
হাটাই দেখাতেছে গরুটাকে।
তারপরে সব সময়
দাম দর দাম খুব চলতেছে এটা।
হ্যাঁ, দরদাম চলতেছে।
দরদাম চলতেছে।
আপনারা শুনতে পেলেন যে এটার দাম কত চাচ্ছিল। এগুলা কার গরু ভাই? এগুলা ভাই এটা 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 কত যাচ্ছেন ভাই? এটা এটা কত এটা ভাই? ভাই ভাই এই যে ছোট গরুটা এটা কত যাচ্ছেন বড় ভাই? ভাই এই যে এদিকে এটা এটা কত যাচ্ছেন? এই যে এটা
এটার দাম চাওয়ার দাম
45। পাশেরটা এটা এটা কত? 85। আর এই যে এটা
এটা 85 85,000
কত বললেন?
হলে বিক্রি হবে।
বিক্রি হবে। এটা আপনার? এটা কত? এটা এটা
এটা 90।
90।
জি।
কয় দাঁতের হবে ভাই এগুলা? কয় দাঁতের?
এগুলো সব দাঁতের চার খান করে।
চার দাঁত করে।
চার দাঁতের না? এটা কি আপনার?
না, ওদিকে ওদিকে ব্যাপার ওদিকে।
ভাই এটা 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 আপনার ভাইয়া? এটা কত যাচ্ছেন দাম?
এটা আছে 85।
85। তাহলে পাশেরটা পাশেরটা 75 হলে বিক্রি করে দেবেন এটা না?
75 হলে বিক্রি।
আর এই যে এই পাশেরটা
70 আছে, 65 বিক্রি।
65 হলে বিক্রি করে দেবেন এই যে এটা না?
হ্যাঁ, এটা এটা।
আচ্ছা, আর এটা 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 55 হলে বিক্রি করে দেবেন?
55 হলে বিক্রি হবে। জি।
এটা কি আপনার?
হ্যাঁ।
এটা এটা কত যাচ্ছেন?
ওটাও 65।
আর এই যে একদম একটা ছোট করে দেখতে পারতেছে, এটা কত যাচ্ছেন? এর কালারটা কত? এটা
ওটা আপনার 45 লাগে।
45।
এটা কি কোরবানির উপযুক্ত?
যাচ্ছে গরু, যাচ্ছে এটি?
না, ওটা যাচ্ছে না।
এই লালটা দাঁতে নেই না? আর এইটা এটা এটা কার?
ওটা যাচ্ছে।
এটা যাচ্ছে না? এটা কত যাচ্ছেন? এটা কি হার নাকি গাই?
এটা বকন গরু।
বকন গরু। এটা এটা কত যাচ্ছেন?
চাষি তো 55, 45 হলে বিক্রি করে দেবো।
45 বিক্রি করে দিবেন। এই পাশেরটা আপনার?
হ্যাঁ, এটা বকন।
এটা কত? এটা কত?
এটা আপনার 68 হলে বিক্রি করে দেবো।
68 হলে বিক্রি করে দিবেন না? আর এটা কি আঙ্কেল আপনার? এটা কত যাচ্ছেন?
এটা দাম তো আছে 75। হ্যাঁ, আর 67 68 বেশি দেবো।
75। পরে বিক্রি করে দেবেন। পাশেরটা পাশেরটা
ওটা একই দাম দিতে।
একই দাম। এটা এই সুন্দর একটা লাল গরু দেখতেছি, এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার।
এটা কত যাচ্ছেন?
এটির দাম তো আছে আপনার
এই লাথি মারবে।
80, বুঝছেন, 75 হলে বেশি দেবো।
কয় মণ মাংস হবে?
এটা ধরেন 110 কেজি।
110 কেজি মাংস হবে। এই সাঁতার কাটা এটা আপনার?
সাদাটা আমার।
এটা কত যাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 1,05,000, 1 লাখের উপরে। আপনার এটা 90, 91।
একটু দামটা বেশি বেশি মনে হচ্ছে না?
না, ওজন আছে না গরু।
ওজন আছে। আরে এটা কত চাচ্ছেন? এটা
এটা তো আছে 1,20,000, 1,10,000 হলে বেচবো।
1 লক্ষ 20 চাচ্ছেন না?
হ্যাঁ, এটা খুব ওজন লাগে।
10,000 বিক্রি করে দেবেন। হ্যাঁ, আরে এগুলো কি আপনারই?
হ্যাঁ, না, ওটা আরেকজনের।
এগুলো এই আস্তে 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 আস্তে, এখানে একটা গ্রুপ পড়ে গেছিল প্রায়। এই যে লাল করে। ভাই এটা কত টাকা চাচ্ছেন দাম?
1,20,000 টাকার গরু।
87। বিক্রি হয়ে গেছে? 87,000 টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। 87,000 টাকা গরুটার দাম।
এই দেখেন, এই লোকটা আছে তো।
এই যে এখানে ছোট ছোট গরু আর আছে, এই যে এখানে প্রচুর ছোট গরু, গরুর দামগুলো কিন্তু আপনারা শুনলেন।